নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের বেআইনি কয়লা পাচার নিয়ে লাগাতার CBI আদালতে মামলা চলছে এবং প্রায় অভিযুক্ত পঞ্চাশ জন রয়েছেন এবং পঞ্চাশ জন থেকে এই অভিযুক্ত থেকে একজন মারা গিয়েছে এবং একজন বিদেশে পলাতক এবং ফর্টি এইট জন যে রইল তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের হয়েছে এবং এই অভিযোগে চার্জ ফ্রেম যে গঠন করা হবে সেই নিয়ে প্রক্রিয়া বারবার আসানসোল CBI আদালতে চলছিল এবং গত তিনবারও যে চেষ্টা করা হয়েছিল যে চার্জ ফ্রেম গঠন হওয়ার জন্য, কিন্তু এই ফর্টি এইট জনই একসঙ্গে আদালতে হাজিরা না হওয়ার কারণেই চার্জ ফ্রেম গঠন হচ্ছে না। তাই গতবারও দেখা গেল যে বিকাশ মিশ্রাও হাজির হয়নি, অন্য একটি মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং সে কোর্টে প্রডিউস করা হয়েছিল। সে কারণেই বিকাশ মিশ্রা সেদিন হাজিরা দিতে পারেননি, তাই চার্জ ফ্রেম তৃতীয়বারও গঠন করা হয়নি। এবং এবার রয়েছে চতুর্থবার, আগামী দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, আগামী দশ তারিখ মঙ্গলবার কালকেই আবারও এই চার্জ ফ্রেম যে গঠন হওয়ার প্রক্রিয়া আছে এটা আসানসোল CBI আদালতে হবে। আসানসোল শিল্পাঞ্চলে যে অবৈধ কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছিল অনুপ মাঝি ওরফ লালা, জয়দেব মণ্ডল, নীরদ মণ্ডল এবং বিভিন্ন যারা রয়েছেন, যে কলকারখানা রয়েছে, কলকারখানার মালিকরা, সঙ্গে সঙ্গে যারা ইসিএলে আধিকারিকরা রয়েছে, সিকিউরিটি আধিকারিকরা রয়েছে, মোট মিলিয়ে ফোরটি এইট জন যে অভিযুক্ত রয়েছে এদের বিরুদ্ধে কালকেই চার্জ ফ্রেম গঠন করা হবে এবং তারপরে যে আগামী যে প্রক্রিয়া CBI আদালতে শুরু হবে। এই চার্জ ফ্রেমকে গঠন করা নিয়ে জল্পনা বারবার উঠেছে। গতবার দেখা গেল বিকাশ মিশ্রা অনুপস্থিত ছিল, এবার কে অনুপস্থিত থাকছে এটাও এখন ধোঁয়াশা রয়েছে, প্রশ্ন রয়েছে। অন্যদিকে এই যে প্রক্রিয়া, চার্জ ফ্রেম গঠন হওয়ার যে প্রক্রিয়াকে শুনেই যারা কোল মাফিয়া তাদের মধ্যে হইচই শুরু হয়েছে। ইতিমধ্যেই তারা আতঙ্কিত রয়েছেন কার উপরে কি দোষ চাপানো হবে। অন্যদিকে দেখা গেল যারা প্রাইভেট সেক্টর যারাকে বলা যায়, যে যারা কয়লা মাফিয়ারা রয়েছে, অভিযুক্তরা রয়েছে, তাদের আলাদা শুনওয়াই হবে। আর যারা আধিকারিকরা রয়েছে, কোল ইন্ডিয়ার সিএল আধিকারিকরা রয়েছে, তাদের আলাদা করে শুনওয়াই হবে। মোট মিলিয়ে বিভিন্ন ধরনের শুনওয়াই হবে এবং কার উপরে কি যে চার্জ দেওয়া হবে সেটা নিয়ে এখন সন্দেহ রয়েছে। অন্যদিকে যে সূত্রের খবর জানা যাচ্ছে যে কাল সম্ভবত আসানসোল CBI আদালতে কয়লা পাচার মামলায় যে চার্জ গঠন হওয়ার প্রক্রিয়া হয়তো সম্ভব হতে পারে, এমনটাই যে সূত্র আছে সে সূত্র থেকে জানা যাচ্ছে। কিন্তু অন্যদিকে এই এই খবর নিয়েই যে কোল মাফিয়ারা রয়েছে তাদের মধ্যে এখনও হইচই শুরু হয়ে রয়েছে যে, এবং তারা আতঙ্কিত রয়েছে যে কাল কি রয়েছে। পুরো বিষয়টা নিয়ে যে আসানসোলের সমস্ত মানুষ পুরো বলা যায় এই যে সিন্ডিকেট রাজ চলে কয়লার, এর সমস্ত মানুষরাই এখন তাকিয়ে রয়েছে আগামী দশই ডিসেম্বর মঙ্গলবার আসানসোল CBI আদালতে কি হতে চলেছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।